ক, ক, হ্যালো বন্ধুরা। হ্যাঁ, কইতে না। তো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আজকে তো কুয়াশা দেখো প্রচণ্ড আছে, তো আজকে কিন্তু আমি ডিউটিতে যাইতে পারছি না। কারণ কিতা জানো নি? 5টার সময় উঠছি, উঠতে কই আরো 10টা মিনিট ঘুমাই, ঘুমাইতে গিয়ে 6টা বাজাই লইছি, আর ডিউটিতে যাইতে পারছি না, মিস। আর পরে আয়া পড়ছে আমার ভাই, আয়া সেটা যা মন তা করতেছে, যা মন ধরে তা করতেছে। বলে, পড়াশোনা করছো? কিতা কিতা পড়ছো? 1, 2, 3, 4, অদ্দুরই পড়তারে, এর বেশি আর পড়তারে না। 1, 2, 3, 4 বলে পড়লে অইব এর। না রে? এ অদ্দুর পড়লে অইব, এর চেয়ে বেশি পড়লে এর কাজে লাগতো না, না করছে। 1, 2, 3, 4 গনবো শেষ। একটু নাচ। আসলে সেরা, সেরা। এটা কিন্তু পিকনিকের নাচ তো না? পিকনিকের নাচ, এর পিকনিকের নাচ। ওই তো নাচটা কুইটা লাইতাছে, নাচটা কুইটা লাইতাছে। কালার হইছে, সেরা কালার হইছে, সেরা কালার। এই জবাটা কি কালার কইতে পারতাম না, এখন এটা আমি রিপোর্টিং করছি। গোলাপ কিন্তু প্রচুর পরিমাণে ফুটছিল, এই দেখছো নি, অনেক কম, অনেকটু ফুটছিল, ধরলেই ধরলেই ঝরে। ওই দেখছো নি, ধরলে ঝরে। ইয়াহু! সব ঝরে গেছে গা, গাইস, গাইস, সব ঝরে গেছে গা, এই দেখো, সব ঝরে হয়ে গেছে গা এনে। এ, ফুসকে, ফুসকে ভালা হয়েছে। তো গাইস, এ, তুই গাছও ভেঙে লাইছস আমার, ফুলে ফেলাই দিছস, গাছও ভেঙে লাইছস। এই তো গাইস, কতলা ফুল ফড়ছে গো, দেখছো নি গাইস, কতলা। এ লাস্টে তা এ করছে, লাস্টের কারবারটা হে করছে। তো গাইস, কালারটা হইছে সেই লেভেলের, দেখছো নি কত সুন্দর কালার। আমি ভাবছিলাম পুরাটা হোয়াইট হইব, না, হোয়াইটের মধ্যে মাল্টি হইছে পিঙ্ক, মানে সেরা কালার হইছে। তোমরা কিন্তু এই বুগেনভিলিয়া সবাই বাড়িতে লাগাইবা, খুব সুন্দর ফুল ফুটে। তাও আমার জারবেরা, জারবেরা। আর একটা কেন কলি আইছে, তো রানী কালার না কি কালার আমি জানি না, কিন্তু কালারটা সেরা। আমার কাছে আরো অনেক কালার দরকার, এটি নাই। Guys, yellow colour, yellow colour, সেরা কালার, সেরা কালার। উমা, একটা ফুল আমার হাতে পড়ছে, ওই যে একটা ফুল আমার হাতে পড়ছে। কেরে নরমে আছে কেরে তো? মানে এটা অনেক দিন হয়েছে তার লেগা। একটা ফুল গাইস আমার হাতে পড়ছে, দেখছো নি? আমার হাতে পড়ছে ফুলটা। কতলা ফালাইছো? হ্যাঁ? সব ফালাইছো? তিন চার ফাঁস? তিন চার ফাঁস সব ফালাই দিছো তুমি? আচ্ছা, আচ্ছা। সব ফালাই দিছে, ও কইতাছে, ও সব ফালাই দিছে, সব ফালাই দিছে, সব ফালাই দিছে। আজকে কাঁচার মধ্যে তুমি দুষ্টামি করো করে, তার লাগি তো কাঁচা তুমি থাকতে লাগে। মিটু, মিটু, মিটু। মিটু দেখছো? তুমি দেখছো? সাদিটা ডেলি ডিস্টার্ব করে, এটা করে, এটা না যায় এদিকে দৌড়াদৌড়ি। উসকি দাও না ঘোরাঘুরি। আজ দেখছো না আমার স্ট্রবেরি ফুল আয় পড়ছে, এই দেখো স্ট্রবেরি ফুল কি সুন্দর করে ফুটছে, ফুটছে স্ট্রবেরি ফুল, এটা তো ফুটছে। এটা কিতা করস? এটা কিতা করস তুই? ও গো। এ, ফইরা গেছে গা রে, ফইরা গেছে গা, দেখাইতে গিয়া ফইরা গেছে। লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
ছেলেটা লজ্জা পেয়েছে গো, পড়ে গেছে গা। পিক আপ দেখাইতে গিয়ে আবার দেখাইতে যাচ্ছে, এই দেখো আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে, পড়ে গেছে। কিতা শুরু করছে একজা? কিতা শুরু করছে এটি? কিতা শুরু করছে গাইস? এ রাম রে। আরে, এ কিতা শুরু করছে? এই সকাল সকাল আকজা, আকজা কিতা শুরু করে দিছে আকজা গাইস। এ রাম, এ কিতা শুরু করে দিছে রে? আরে, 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 লুট আইছে না তো অনো? আল্লাহ, কি পিকআপের। আজকে দিয়ে দুর্দান্ত হয়ে গেছে। আরে, এই দেখো, ফুটকি সুটকি বড়াইয়া কিতা করে, কিতা না, কিতা করে, কিতা না। আরে গাইস, কিতা করে, কিতা না, এটা কিতা করে, কিতা না। ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, miss fire, miss fire. এই, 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 দুঃখ পাইবে? পাইবে তো। আরে পাইবে। আরে, এটা করিস না, দুঃখ পাইবে। আইসালা, আইসালা, দেখলো আমি পারি না, আমি পারি না। আমি পারি না। পইরা যামগা লগে লগে। ডিসুম। আচ্ছা গাইস, এ কিন্তু তোমরা আজকে অনেক বিনোদন দিছে। তো এখনো বাজে 8টা, আর আমি যাবো এখন ডিউটিতে। তো আজকের মতো ভিডিওটা হের এখানেই রাখি। Bye bye, tata, good morning সবাইকে।